আসসালামু আলাইকুম, welcome to my blog. কি অবস্থা সবার, কেমন আছেন? অনেকদিন পর একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করি আপনারা ভালোই আছেন, আপনাদের দিন যেন ভালোই যায়, দোয়া করি সব সময়। তো আমার জন্য সবাই দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। তো অনেক দিন পর প্ল্যানিং হলো হুটহাট, যে হাজব্যান্ডও বাসায় ছিল, তো বলতেছে চলো আমি একটু বাইরে যাই, ভালো লাগছে না। কারণ আমার বাহিরে বের হইতে ভালো লাগে, কিন্তু হুটহাট প্ল্যানিং হইলে আসলে কেমন একটা প্রিপারেশন থাকে না, বের হইলে কেমন লাগে। তো কিছুই করার নাই, যেহেতু হাজব্যান্ডের কথা বলে কথা, তাহলে তো বের হতে হবে। তো একটু হুটহাট রেডি হলাম, জানি না কেমন লাগছে, কমেন্টে জানাবেন আমাকে কেমন লাগছে। আর এই যে আমার টুনটু বডিটা, সে হচ্ছে বাহিরের কথা শুনলেই তার খুবই খুশি লাগে, সে হচ্ছে বাহিরে বের হইতে খুব পছন্দ করে, এই জন্য নিয়ে বের হয়ে গেলাম। আর আমাদের এখানে কিন্তু খুবই হালকা পাতলা শীত পড়ে গেছে, এই জন্য আর কি অবস্থা। আর রাতে তো অনেক বেশি ঠান্ডা ঠান্ডা লাগে, আর শীতের দিনে তো কথাই নাই। যেহেতু এটা একটু খোলামেলা জায়গা, একটু গ্রামের মতো, তো এই সাইডটাতে ঠান্ডা একটু বেশিই পড়ে। আর বিশেষ করে রাতে বা সকাল ভোরের দিক দিয়ে কুয়াশাগুলো খুবই সুন্দর লাগে। তো হঠাৎ করে আমার জামাই ফোন ইউজ করতেছিল, ফোন ইউজ করতে করতে দেখলো যে কেরানীগঞ্জ ফুড ব্যাংক বলতে একটা পেজ আছে, সেখানে একটা খুবই সুন্দর অফার ছাড়ছে। তো আমি বলতেছি যে যেহেতু ছাড়ছে তো কি করবো এখন, ট্রাই করতে যাব। তো আমি বলতেছি যে সব কিছু যাচাই না করে যাওয়াটা উচিত না। সে অনেকক্ষণ ফোন দেখলো, বললো যে না চলো কি হবে, আমরা এক জায়গায় খাবো, আরেক জায়গা থেকে ডিনার পার্সেল করে বাসায় নিয়ে চলে আসবো। তো আমি বললাম ঠিক আছে, যখন আপনার ইচ্ছা আপনি করেন, সমস্যা নাই। তো আমার জাস্ট একটা ইচ্ছাই ছিল আমি বাফেল খাবো। আমি আসলে আমার কাছে খুব ভালো লাগে, কিন্তু ওই দিনের বাফেলটা আসলে লস প্রজেক্ট হয়ে গেছে, কারণ হচ্ছে আইসক্রিম স্টক ছিল না তাদের কাছে। এখন যদি বাফেল আইসক্রিম না খাই তাহলে কেমন দেখা যায়। তো যাই হোক, বলতে বলতে চলে আসলাম কেরানীগঞ্জ জিনজিরা হাওলির এখানে এটা পড়েছে, হাওলির এই সাইডে, হাওলি আর একটু ভিতরে, এটা হচ্ছে আরো কাছে, কবরস্থানের আশেপাশে হয়তোবা। তো তো যাই হোক, ভিতরে যখন গেলাম দেখলাম যে রেস্টুরেন্ট পুরা ফাঁকা। প্লেসটা খুবই বড় ছিল। ওই সাইডে ছিল হচ্ছে আপনি জুতা খুলে বসতে পারবেন, আর এই সাইডে হচ্ছে টেবিল সিস্টেম, আপনি যেটাতে বসার ইচ্ছা আপনি বসতে পারবেন, সমস্যা নাই। তো সব কিছুই পারফেক্ট ছিল, কিন্তু কথা হচ্ছে খাবারের মান তেমন একটা ভালো ছিল না। এর আগেও আমি বাসায় পার্সেল করে নিয়ে আসছিলাম, তাদের অফার ছিল হচ্ছে বারবিকিউ কেমন যেন একটা মানে রাইস বোল ছিল, যাই হোক ওইটা ট্রাই করলাম। দেন হচ্ছে দেখলাম যে না তেমন একটা ভালো না, কিন্তু তারপরও আবার গেলাম, যেহেতু হাজব্যান্ডের আবদার ছিল, তো ওখানে গিয়ে পাস্তাটা খেলাম। পাস্তাটা অতটা ভালো ছিল না, হ্যাঁ পিৎজাটা ছিল মোটামুটি, যেমন পাঁচের মধ্যে এটা দ চার দেওয়া যায় এমন অবস্থা, দশ তো অ্যাভেলেবেলই না। তো এই হচ্ছে কথা। তো আর কি কোনো মতো করে খেয়ে টেয়ে বের হয়ে গেলাম। তো বাফেল যেহেতু খাবো, বাফেলে চলে আসলাম। আসার পর হচ্ছে ওকে ওর মতো করে ছেড়ে দিলাম, ও ওর মতো করে খেলাধুলা করছে আর আমি বসে আছি, ওয়েট করতেছিলাম কখন আসবে। তো দুঃখের বিষয় হচ্ছে যখন আমি শুনলাম যে আইসক্রিম অ্যাভেলেবেল নাই, তখন আসলে মনটা ভাঙ্গা ভাঙ্গা চুর চুর হয়ে গেছে, কারণ আইসক্রিম ছাড়া তো আর ভালো লাগে না এসব। কি আর করার আছে, কিছু করার নাই। তো খাইলাম ওরিওটা, আর কি কি করবো, আর কিছু করার নাই। তো এর মধ্যে ও হচ্ছে খুবই খুশি, ওর এগুলো দেখে ভালো লাগছে, তাই ও খেলতেছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।